১০ শতক জমিতে ঘাটকোল চাষ করে মাত্র ২ মাসের ব্যবধানে ১ লক্ষ টাকার বেশি আয় করছেন এই চাষি ভাই। কিভাবে ঘাটকোল চাষ করলে লাভবান হওয়া যায় তা জানবো আজকের ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি তুলতেছেন এগুলা?
এগুলো ঘাটকোল।
কেমন ফলন হয়েছে আপনার এখানে ঘাটকোলের?
ভালো ভালো নাই।
এখানে কতটুকু জমিতে এবার ঘাটকোল চাষ করলেন?
এই 5 কাঠা মতো।
ঘাটকোলের সাথে দেখতেছি ওল লাগাইছেন, একসাথে কি দুই ফসল হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
৫ কাঠার জমিতে ঘাটকোল চাষ করে আপনি কেমন টাকা বেচা কেনা করছেন?
এ পর্যন্ত 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা হয়ে গেছে, মানে অর্ধেক জমির থেকে তুলছেন আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
আর এখনো অর্ধেক বাকি আছে। এখন দাম কেমন প্রতি আটি?
প্রতি আটির দাম ওই 14 টাকা 15 টাকা।
বাজারে ভালো চাহিদা আছে?
আছে।
আচ্ছা, অনেকে বলে ঘাটকোল খাইলে নাকি গাল চুলকায়, সত্যি গাল চুলকায়?
না না, চুলকায় না।
কিভাবে খাওয়া যায় এগুলো?
ভাজি করে খাওয়া যায়, বেটি খাওয়া যায়।
মানে কাঁচা বেটি খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোনো উপকার আছে এই ঘাটকোল খাইলে?
এটা বলতে পারবো না।
আপনি কত বছর যাবত এরকম ঘাটকোল চাষ করেন?
আনুমানিক 7-8 বছর।
মানে এই জমিতে 7-8 বছর ধরে ঘাটকোল হচ্ছে?
হ্যাঁ।
দর্শক, একটু ছোট্ট একটা জমিতে সেখানে কিন্তু ঘাটকোল চাষ করছে। ঘাটকোল চাষের কি কি সার মাটি দিতে হয়?
ও রাসায়নিক সার দিতে হয়, গোবর সার দিতে হয়।
তো বীজ কি একবার লাগালে প্রতি বছর হয়?
না, প্রত্যেক বছর লাগাই, আর থাকে এতে।
তা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ঘন হয়েছে ঘাটকোলের গাছগুলো, এরকম কি প্রতি বছর হয়?
প্রতি বছর হয়।
কত টাকা খরচ হয়েছিল বীজ লাগানোর জন্য এখানে?
আনুমানিক 10,000 টাকার মতো।
কতদিনের মাথায় তোলা যায় এগুলো?
2 মাস হ্যাঁ।
পরে? এখন থেকে 2 মাস আগেই লাগানো?
হ্যাঁ, এরকম।
আজকে তুলতেছেন, এর আগে কয়বার তুলেছেন এখান থেকে?
আর একবার তুললাম, আর ওই রাসুল তুলে তৈরি হয়ে যায়।
এই জমিতে এক সোল তুলে ফেলছেন, আবার তুলতেছেন।
হ্যাঁ।
আর এই যেগুলো থাকতেছে আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে আবার এরকম ঘন হয়ে যাবে আস্তে করে?
হ্যাঁ, আবার ঘন হয়ে যাবে।
একবার রোপণ করলে তাহলে এই একশো নেই, মানে এক বছরে কয়বার তোলা যায়?
তিনবার।
তিনবার তোলা যাবে, অর্থাৎ এই দুইবার হয়ে যাচ্ছে।
হুম।
তাতে এতে কোনো স্প্রে করা লাগে?
হ্যাঁ লাগে।
এই পাতা ভালো রাখার জন্য কি স্প্রে করেন?
যে কোনো ছত্রাকনাশক স্প্রে।
কতটুকু পরিমাণ দেন?
পরিমাণ ওই 25 গ্রাম বেড়ালে।
কত দূরে এক আটি হয়? ওকে, এক আটি হয়ে গেছে?
ওই এক আটি গেছে।
এই এক আটির দাম কত তাহলে?
15 টাকা।
15 টাকা আটি। এটা আপনার 15 টাকা বিক্রি করেন, তাহলে বাজারে যারা কিনে আরও তো বেশি দামে।
আমরা বেশি 15 টাকা। ওরা 20 টাকা মতো।
এগুলো কোথায় কোন হাটে বিক্রি করবেন?
কেশবপুর।
আজকে তুলতেছেন, কখন নিয়ে যাবেন এগুলো?
কাল সকালবেলায়।
এই যে গাছগুলো দেখতে এত সুন্দর থাকে, তাই এবার চালানে বিক্রি করে সব মিলিয়ে কত টাকা আসবে না আপনার? দাম যা আছে এরকম যদি থাকে।
ওই এবারে তো প্রত্যেক প্রত্যেক বছর এরকম জমিতে 1 লাখ টাকা বেচা কেনা হয়।
10 শতক জমিতে 1 লাখ টাকা বেচা কেনা হয়?
হুম, হয় হয়।
তাহলে অনেক সুন্দর একটা চাষ, এটা কিন্তু সবাই সচরাচর জানে না, না?
হুম
আমাদের অঞ্চলে এইভাবেই চাষ করে নাকি?
হুম।